আলহামদুলিল্লাহ, অবশেষে প্রায় বারো দিন পরে বাংলাদেশে ফেসবুক চালু হয়েছে। এই মুহূর্তে আমার মোবাইলে নোটিফিকেশন এসেছে, ভিপিএন ছাড়াই বর্তমানে বাংলাদেশের মোবাইল ডাটা এবং ব্রডব্যান্ড ওয়াইফাই যেটাকে আমরা বলি, এটা দিয়ে মানে ফেসবুক সচল হয়েছে। এবং অলরেডি আমি একটা পোস্টও করে দিয়েছি, আর এটা হচ্ছে আমার দ্বিতীয় পোস্ট। মানে ফেসবুক অন হয়েছে, এটা আমার প্রথম পোস্ট, কিন্তু অন হওয়ার সাথে সাথেই যখন আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, আমি পরীক্ষামূলকভাবে আমার একটা আগের একটা ভিডিও আপলোড করলাম আমার পেজে। অলরেডি ভিডিওটা আপলোড হচ্ছে। যাই হোক, খুবই ভালো লাগতেছে। আমরা যারা ফেসবুক নির্ভর, মানে আমরা যারা ফেসবুক পেজ নিয়ে কাজ করি, ফেসবুক থেকে ইনকাম করি, ইউটিউব থেকে ইনকাম করি, তাদের অবস্থা খুবই শোচনীয় ছিল। আর যারা সাধারণ ইউজার, তারাও আসলে সময় কাটানোর জন্য খুব একটা কষ্টসাধ্য মানে ব্যাপার ছিল। এখন তো আশা করি সবাই খুশি, বাংলাদেশে ফেসবুক, টিকটক চলতেছে, ইউটিউব তো আরও দুই তিন দিন আগে চলেছে। যাই হোক, ভালো লাগলো, ধন্যবাদ মানে কর্তৃপক্ষকে, বিআইটিসিকে আমাদেরকে ফেসবুককে চালানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো লাগতেছে। কে কে আমার মতো করে প্রথম নোটিফিকেশন পেয়েছেন এবং আমার মতো করে ফেসবুকে এই ভিপিএন ছাড়া এই ভিডিও আপলোড করতে পেরেছেন, হ্যাঁ, ভিপিএন ছাড়া এই ভিডিও দেখতেছেন, কমেন্টে বলে যান প্লিজ।